নমস্কার বন্ধুরা, কলকাতা পুলিশের নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। Academic Care ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। কলকাতা পুলিশের নিয়োগের কোন কোন শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কোন কোন শূন্যপদে কত শূন্যপদ রয়েছে, মেয়ে এবং ছেলেদের জন্য কত শূন্যপদ রয়েছে, সমস্ত ডিটেল আলোচনা করব আজকের ভিডিওর মাধ্যমে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে অবশ্যই দেখতে পারবে পশ্চিমবঙ্গ পুলিশের রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে জানানো হয়েছে পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবল নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে, যেখানে শূন্যপদ, যোগ্যতা, বেতন, বয়সসীমা সমস্ত কিছুই আজকের ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করে দেব। রিক্রুটমেন্ট বোর্ডের নাম হচ্ছে, রিক্রুটমেন্ট বোর্ডের নাম পশ্চিমবঙ্গ পুলিশ, পদের নাম হচ্ছে কনস্টেবল এবং লেডি কনস্টেবল। শূন্যপদ এখানে রয়েছে 3734টি শূন্যপদ। আগের বারে যে কনস্টেবলের ভ্যাকেন্সি এসেছিল কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবল, তার থেকে অনেক বেশি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। এবং আবেদন, এখানে তোমাদের আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং অফিসিয়াল নোটিশ যেটা রয়েছে সেটা হচ্ছে prb.wb.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। পদের নাম যেটা রয়েছে সেটা হচ্ছে কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল, ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই শূন্যপদ আর রয়েছে। এখানে দেখতে পাচ্ছ কনস্টেবলদের জন্য রয়েছে 3464টি শূন্যপদ এবং লেডি কনস্টেবলে যারা আবেদন করবে তাদের জন্য রয়েছে 270টি শূন্যপদ। টোটাল তোমাদের 3734টি শূন্যপদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে, তাহলেই তোমরা কিন্তু এখানে আবেদনটা করতে পারবে। বয়সসীমা চাওয়া হয়েছে আগের নিয়ম অনুযায়ী 1 জানুয়ারি 2024 তারিখ অনুযায়ী আবেদনকারী বয়স হতে হবে 18 থেকে 30 বছরের মধ্যে এবং সংরক্ষিত প্রার্থীর ক্ষেত্রে যারা এসটি, ওবিসি বা ব্যাকওয়ার্ড ক্লাসেস রয়েছে তাদের জন্য কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু অবশ্যই বয়সের ছাড় যেটা দেওয়া হয়ে থাকে সেটাই দেওয়া হয়েছে। নিয়োগ পদ্ধতি, যে পদ্ধতিতে তোমাদের নিয়োগ করা হবে আগের পদ্ধতিতেই প্রিলিমিনারি পরীক্ষা হবে প্রথমত, তারপর হচ্ছে শারীরিক পরীক্ষা হবে, তারপর শারীরিক দক্ষতার পরীক্ষা হবে, মেন্স হবে, তারপর হচ্ছে হয়ে যাবে ইন্টারভিউ। এই কটা স্টেপের মাধ্যমে তোমাদের যেমন নিয়োগ হতো সেরকমই তোমাদের কিন্তু এবারেও নিয়োগটা হবে। আবেদন করতে হলে কি করতে হবে? আবেদন করতে হলে তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন মূল্য রয়েছে হচ্ছে তোমাদের 20 টাকা এবং হচ্ছে বাকি অন্যান্য সমস্ত ক্যাটাগরির জন্য রয়েছে 170 টাকা। এসটি এসসি দের ক্ষেত্রে মাত্র 20 টাকা এবং বাকি অন্যান্য ক্যাটাগরিদের ক্ষেত্রে 170 টাকা।
আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে? আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে 1 মার্চ থেকে, 1 মার্চ থেকে এবং আবেদন শেষ হবে 29শে মার্চ 2024-এ। যারা আবেদন করতে চাও তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্স থেকে অফিসিয়াল নোটিশ এবং অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দেবো আমরা। অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করে ভালোভাবে রিড করে নাও, তারপরেই তোমরা আবেদন করো। যদি কোনো প্রশ্ন থাকে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা এই সিলেবাসের ভিডিও অবশ্যই নিয়ে আসছি নেক্সট ভিডিওতে। সো দেখা হচ্ছে আবারও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তির সাথে। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।